তোর নাম কি?
রিফাত মিয়া।
তুই কি ছিনতাই করস?
না স্যার, এমনি কালকে বসে ভালো হয়ে গেছিলাম, একটা মোবাইল নিয়েছিলাম স্যার।
মোবাইল নিছ। তোর নাম কি?
রেজাউল।
রেজাউল। বিশিষ্ট চোর, মানুষের মোটর চুরি করে, ব্যাটারি চোর, বাজার থেকে দোকান থেকে চোর চুরি করে। এ তোর নাম কি?
আমার নাম উজ্জ্বল।
উজ্জ্বল। বাড়িতে চুরি করে, মোটর চুরি করে, মাদক ব্যবসায়ী। তোর নাম কি?
তুফাজ্জল।
তুফাজ্জল, বাবনাপাড়া।
জি।
এই চোর চক্র নাগরপুরের, এতদিন এদের জন্য আমরা অতিষ্ঠ ছিলাম। প্রতিদিন মানুষ ফোন দিত আমাদেরকে যে স্যার, বাজারে মানুষ আসতে পারতো না, মানুষের বৃদ্ধ মহিলাদের ব্যাগ, মোবাইল এগুলা নিয়ে দৌড়ে পালাই যাইত। মানুষের মোটর, বাড়ির মোটর, বিভিন্ন টিউবওয়েলের মাথা, বিভিন্ন গাড়ি রাস্তাঘাটে রাখলে, বাড়িতে গাড়ি থামায় রাখলে ইজি ব্যাগের ব্যাটারি, ট্রাকের ব্যাটারি, টাফির ব্যাটারি, সকল ব্যাটারি চুরি করতে হারে এই চক্রটা। এই চারজন, এই চারজন চুরি করত। আমরা অতিষ্ঠ ছিলাম। অনেক কষ্টের পর আজকে তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এখন বাবনাপাড়া এই চারটা, চারজনের বাড়ি বাবনাপাড়া, পুরো একটা চক্র, এই নাগরপুর চুরির একটা চক্র। আজকে আমরা এত রাত পরে আমরা তাদেরকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।